ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করছিলেন তখন তিনি বলেছিলেন এই দুনিয়ায় কেউ কারো আপন নয় সামান্য জমি জায়গা বা চক করে পড়ে মানুষ নিজের ভাইকে হত্যা করে এক শাশুড়ি তার পুত্রবোধকে হত্যা করে বন্ধুরা আজ আমরা আপনাদেরকে এমন একটি কাহিনী শোনাব যেখানে সাত ভাই মিলে তার আপন বোনকে হত্যা করে এবং তার মাংস খায় বন্ধুরা একদিন দেবর্ষী নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন এসে বলেন হে প্রভু পৃথিবীতে আমি দেখেছি ভাই ভাইকে হত্যা করে ছোট বোন তার বড় বোনকে হত্যা করে শাশুড়ি তার বৌমাকে হত্যা করে এমনকি বৌমা শাশুড়িকে পর্যন্ত হত্যা করে পৃথিবীতে এ কোন মায়া চলছে যে কেউ কারো আপন নয় হে প্রভু দয়া করে আমাকে বুঝিয়ে দিন যে কেন কেউ কারো আপন হয় না তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ এই প্রশ্ন প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী আমি তোমাকে এই প্রশ্নের উত্তর ছোট্ট একটি কাহিনীর মাধ্যমে দেব এই বলে ভগবান শ্রীকৃষ্ণ কাহিনী শুরু করলেন তিনি বললেন এই কাহিনী এক বোন ও সাত ভাইয়ের যারা নিজেদের বোনকেই হত্যা করেছিল এবং তার মাংস খেয়েছিল হে দেবর্ষি নারদ বহু কালের কথা এক গ্রামে একটি দুঃখী পরিবার বাস করত সেই পরিবারের মধ্যে ছিল সাত ভাই এবং একটি বোন তাদের মা বাবা অল্প বয়সেই মৃত্যুবরণ করেছিলেন যার ফলে সেই সাত ভাই ও বোনকে খুব অল্প বয়সেই নিজেদের দায়িত্ব বুঝে নিতে হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবর্ষি নারদ প্রথম প্রথম তাদের জীবনযাত্রা চালানো খুব কঠিন হয়ে পড়েছিল তবে সময়ের সঙ্গে সঙ্গে তারা মা বাবা ছাড়াই জীবনযাত্রা শিখে ফেলেছিল তখনকার দিনে সমাজে পুরুষদের কাজ ছিল বন্য জন্তু শিকার করা আর মহিলাদের কাজ ছিল ঘরের দায়িত্ব পালন এবং সন্তানদের দেখভাল করা ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবর্ষী নারদ সেই সাত ভাই ও একটি বোন তারা তাদের গ্রামে খুব মিলেমিশে সুখে বসবাস করত ভোর হতে না হতেই সাত ভাই শিকারে বেরিয়ে পড়ত এবং বোনটি বাড়িতে সবার জন্য রান্না করত এবং ঘরের অন্যান্য কাজকর্মগুলি করত ভাইয়েরা যখন শিকার করে বাড়ি ফিরত তখন তারা বনে শিকার করে আনা বড় বড় জন্তু এবং পাখি বাড়ি নিয়ে আসত ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ সেই সাত ভাই যা কিছু শিকার করে আনত বোন তা আনন্দের সঙ্গে রান্না করত এবং সবাই তা একসঙ্গে খেয়ে তৃপ্তি অনুভব করত এভাবেই তাদের দিন কাটছিল একদিনের কথা সাত ভাই শিকারে বেরিয়েছিল তখন সন্ধ্যা প্রায় ঘনী আসছিল আর বোন সবার জন্য রান্না করছিল যখন সে সবজি কাটছিল তখন দুর্ঘটনাক্রমে তার একটি হাতের আঙ্গুল ধারালো ছুরির আঘাতে কেটে যায় আর সেই কাটা জায়গা থেকে রক্ত বেরোতে শুরু করে তখন বোনটি ভাবল যদি আমার ভাইয়েরা আমার কাটা আঙ্গুল দেখে ফেলে তবে তারা খুবই দুঃখ পাবে তাই আমি তাদের কাছে থেকে এটি লুকিয়ে রাখব ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষিনারক বোনটি প্রথমে তার ওরণায় রক্ত মুছতে চেয়েছিল কিন্তু পরে সে ভাবল যদি ভাইয়েরা ওরণায় রক্তের দাগ দেখে তবে তারা অবশ্যই এর কারণ জিজ্ঞাসা করবে এরপর সে ভাবল চল দেওয়ালে রক্ত মুছে দিই কিন্তু আবার তার মনে হল যদি ভাইয়েরা দেওয়ালে রক্তের দাগ দেখে ফেলে তাহলে তারা নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করবে তখন আমাকে পুরো ঘটনা বলতে হবে এতে তারা চিন্তিত হয়ে পড়বে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নার বনটি তখন অস্থির হয়ে ঘরের এদে কদে ঘুরতে লাগল কিন্তু এমন কোনো জায়গায় সে খুঁজে পেল না যেখানে সে তার বয়ে চলা রক্ত ভাইদের নজর থেকে লুকিয়ে রাখতে পারে শেষমেশ কোনো উপায় না পেয়ে সে ওই রক্ত সেই সবজিতে মিশিয়ে দিল যা সে রান্না করছিল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ সন্ধ্যায় যখন সাত ভাই শিকার করে বাড়ি ফিরল তখন বোন তাদের জন্য খাবার পরিবেশন করলো সেই রাতে সাত ভাইয়ের কাছে সেই সবজির স্বাদ এতটাই সুস্বাদু মনে হল যে তারা খেতে খেতে নিজেদের আঙ্গুল চাটতে লাগলো এবং বোনের রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলো বোন যখন তার ভাইদের মুখে নিজের প্রশংসা শুনল তখন সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে তার মনে হল তার ভাইদের জন্য রান্না করে তাদের খুশি করতে পারাই তার জীবনের সবচেয়ে বড় আনন্দ ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ সেই রাতে সাত ভাই দিনের ক্লান্তির কারণে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল পরের দিন সকালে আবার তারা প্রতিদিনের মতো শিকারের খোঁজে বেরিয়ে গেল কিছু দূর যাওয়ার পর তাদের তৃষ্ণা পেল তাই তারা কাছাকাছি থাকা একটি পুকুরের জল পান করল এরপর পাশের একটি গাছের নিচে গিয়ে বসে পড়ল তারা সেখানে বসে আগের রাতের খাবারের কথা আলোচনা করতে লাগল সাত ভাই একে অপরকে বলল গতরাতে রাতে বোন যে সবজি রান্না করেছিল তা এতটাই সুস্বাদু হয়েছিল যে এই রকম সুস্বাদু খাবার আমরা আগে কখনো খাইনি তারা সবাই একমত হল যে বাড়ি ফিরে বোনকে জিজ্ঞাসা করবে সেই সবজিতে এমন কি ছিল যা তাকে এত অসাধারণ স্বাদ দিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ সন্ধ্যায় সাত ভাই বাড়ি ফিরে এসে আবার তাদের বোনের রান্নার প্রশংসা করতে লাগল এবং বলল মিষ্টি বোন তুমি গত রাতের সবজিতে কি মিশিয়েছিলে যে তা এত সুস্বাদু হল বোন প্রথমে সত্যি কথা বলতে চায়নি কারণ সে ভাবছিল যদি তার ভাইয়েরা জানতে পারে যে তার আঙ্গুল কেটে গেছে তবে তারা খুব কষ্ট পাবে তাই সে বলল কিছু না দাদা আমি তো প্রতিদিনই যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি তখন বড় ভাই বলল মিষ্টি বোন আজ তোমাকে সত্যি কথা বলতেই হবে আমরা জানতে চাই কিভাবে তুমি এমন সুস্বাদু সবজি রান্না করলে তোমার উপর আমার শপথ রইল আজ তুমি আমাদের পুরো সত্যি বলবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ বড় ভাইয়ের কথা সবাই খুব মানত তাই বনো আর না বলতে পারল না সে ধীরে ধীরে সব খুলে বলল সে বলল দাদা আমার আঙ্গুল কেটে গিয়েছিল তাই আমার রক্ত বের হচ্ছিল আমি ভেবেছিলাম যদি তোমরা এটা জানতে তাহলে তোমরা খুব কষ্ট পেতে তাই আমি সেই রক্ত সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম এর বাইরে আমি আর কিছুই করিনি ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ বোনের মুখ থেকে এই কথা শোনার পর ছয় ভাই মনে মনে ভাবল যদি তার রক্তের কাকফটা এত সুস্বাদু হয় তবে তার শরীরের মাংস কতটা সুস্বাদু হবে বন্ধুরা এরপর রাতের খাবারের পর সাত ভাই ঘুমোতে গেল কিন্তু তাদের মধ্যে আবার সেই প্রসঙ্গ শুরু হলো। বড় ভাই বলল ভাইয়েরা আমার বোনের রক্ত এত সুস্বাদু তাহলে তার শরীরের মাংস কতটা সুস্বাদু হতে পারে একবার ভাব বড় ভাইয়ের কথায় ছয় ভাই একমত হলো। কিন্তু ছোট ভাইয়ের কাছে এটি অত্যন্ত ভুল ও বিরুদ্ধ বলে মনে হলো। তবুও বড় ভাইয়ের মান রাখার জন্য সে কিছুই বলল না পরের দিন আবার সেই সাত ভাই শিকারের খোঁজে বেরিয়ে পড়ল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ সেই দিন তারা এক ষড়যন্ত্র করল তারা ঠিক করল যে বোনকে তারা হত্যা করবে এবং তার মাংস রান্না করে খাবে তারা বিশ্বাস করেছিল যে বোনের মাংস অত্যন্ত সুস্বাদু হবে তবে সপ্তম ভাই যে প্রকৃতপক্ষে তার বোনকে খুব ভালোবাসত সে তার ভাইদের এই পরিকল্পনায় কোনোভাবেই সহমত হতে পারল না সে তার বোনকে রক্ষা করার জন্য গভীরভাবে চিন্তিত হয়ে পড়ল যদিও ছয় ভাইয়ের বিপরীতে দাঁড়িয়ে সে খোলাখুলিভাবে বিরোধিতা করতে পারল না তবুও তার মনের মধ্যে তার বোনকে রক্ষা করার তীব্র ইচ্ছা ছিল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ শিকার শেষ করার পর ছয় ভাই মিলে একটি উঁচু স্থানে বাঁশ ও পাতার সাহায্যে একটি মঞ্চ তৈরি করলো যাকে তারা চাঁদ বলে ডাকত তাদের পরিকল্পনা ছিল বোনকে মিষ্টি কথায় এই মঞ্চে নিয়ে আসবে এবং তীরে আঘাতে তাকে হত্যা করবে এরপর তার মাংস রান্না করে খাবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ পরের দিন বড় ভাই তার বোনকে বলল মিষ্টি বোন তুমি এখন বড় হয়েছ এবং বিয়ের যোগ্য হয়েছ আমি তোমার জন্য একজন সুন্দর পাত্র খুঁজে পেয়েছি আজ আমরা তার বাড়ি দেখতে যাব তুমিও আমাদের সাথে যাবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ বিয়ের কথা শুনে বোন খুব খুশি হল সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল হাঁটতে হাঁটতে বোন যখন ক্লান্ত হয়ে পড়ল তখন সে বড় ভাইকে জিজ্ঞাসা করল দাদা আমার শ্বশুরবাড়ি আর কত দূরে তখন বড় ভাই বলল আর বেশি দূরে নয় কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তারপর সে বলল দেখো বোন ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটাই তোমার শ্বশুরবাড়ি ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ বড় ভাই তখন সেই পাহাড়ের উপর তৈরি চাঁদের দিকে ইঙ্গিত করে বলল দেখো বোন এটাই তোমার শ্বশুরবাড়ি যেখানে তুমি রাজ করবে এই কথা শুনে বোন আনন্দে আত্মহারা হয়ে উঠল চাঁদে পৌঁছানোর পর বড় ভাই ছোট ভাইদের আদেশ দিল আমাদের বোনকে একটি দড়ি দিয়ে বাঁশের স্তম্ভের সঙ্গে বেঁধে দাও ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ সাত ভাই একত্রিত হয়ে দ্রুততার সঙ্গে তাদের বোনকে বেঁধে ফেলতে লাগল বোন তার সমস্ত ভাইদের হত্যাকারী হিসেবে দেখে তার হৃদয় হাহাকার করে উঠল সে ঈশ্বরকে স্মরণ করে বলল হে ঈশ্বর এখন তুমি আমার একমাত্র ভরসা আমার সাত ভাই মিলে আমাকে হত্যা করতে চায় এদের মধ্যে একজনও নেই যার হৃদয়ে আমার প্রতি দয়া বা ভালোবাসা আছে সপ্তম ভাই তার বোনের আর্তনাদ শুনে গভীরভাবে ব্যথিত হয়ে পড়ল তার মনে দয়া ও মমতা জেগে উঠল কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস সে অর্জন করতে পারল না বোনকে নির্মমভাবে বেঁধে ফেলার পর বড় ভাই সবাইকে নির্দেশ দিল একে একে তার উপর আক্রমণ করতে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ প্রথমে বড় ভাই হাতে ধনুক বান তুলে নিল এবং যখন সে তার বোনকে আঘাত করার জন্য এগিয়ে গেল তখন বোন কাঁপতে কাঁপতে হাতজোর করে বলল মারো ভাইয়া মারো আমার বুকে লক্ষ্য করে মারো তোমার তীর যেন ওই জঙ্গলের দিকে চলে যায় ভাইয়া মারো তবুও বড় ভাই কঠোর মনোভাব নিয়ে তীর ছুঁড়ল তার তীর চালনা সাধারণত খুব নিখুঁত ছিল কিন্তু আজ তার লক্ষ্য ব্যর্থ হয়ে গেল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ এরপর দ্বিতীয় ভাই তীর চালানোর জন্য প্রস্তুত হল বোন তার সামনেও হাতজোর করে সেই একই করুণ গানের সুরে অনুনয় করতে লাগল কিন্তু দ্বিতীয় ভাইয়ের লক্ষ্য ব্যর্থ হলো। একইভাবে একে একে ছয় ভাই বোনের বুকে লক্ষ্য করে তীর ছড়ার চেষ্টা করল সেই করুণ সুরে তাদের থামানোর চেষ্টা করল এবং প্রত্যেকবার তাদের লক্ষ্য ব্যর্থ হল ছয় ভাই লক্ষ্যভেদে ব্যর্থ হওয়ার পর এবার সপ্তম ভাইয়ের পালা এলো ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ ছয় ভাই সপ্তম ভাইকে বলল তুই তোর সমস্ত শক্তি দিয়ে তীর ছুড়বি এবং একেবারে বোনকে মেরে ফেলবি যদি তোর লক্ষ্য ব্যর্থ হয় তাহলে তুই আর বাঁচতে পারবি না আমরা সবাই মিলে তোকে মেরে ফেলব ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ ছোট ভাইয়ের প্রাণ বাঁচানোর জন্য বোন নিজের প্রাণ উৎসর্গ করার সিদ্ধান্ত নিল সে তার ছোট ভাইকে রক্ষা করতে প্রতিজ্ঞাবদ্ধ হল সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলো হে ঈশ্বর আমার ভাইয়ের তীর যেন সফল হয় এবং আমার বুক ভেদ করতে পারে এরপর সে আবার সেই করুণ সুরে গান গাইতে লাগল মারো ভাইয়া মারো আমার বুকে লক্ষ্য করে মারো তোমার তীর যেন আমার বুক ভেদ করে যায় ছোট ভাই তীর ছুরল সেই তীর তার বোনের মর্মস্থলে আঘাত করল ব্যথায় কাতর হয়ে বোন কিছুক্ষণ ছটফট করে প্রাণ ত্যাগ করল সাত ভাই মিলে বোনের মৃতদেহ নিচে নামাল এরপর ছয় ভাই বোনের দেহকে টুকরো টুকরো করল বড় ভাই সপ্তম ভাইকে বলল তুই জঙ্গলে গিয়ে কাঠার জল নিয়ে আয় ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ ছোট ভাই জঙ্গল থেকে কাঠার জল নিয়ে এলো এবং সঙ্গে কিছু মাছ আর কাঁকড়াও নিয়ে এলো সে ভেতরে ভেতরে খুবই দুঃখিত ছিল এদিকে ছয় ভাই বোনের মাংস নিয়ে বড় আনন্দে রান্না করছিল ছোট ভাই সেই মাংসের সঙ্গে কিছু মাছ ও কাঁকড়া মিশিয়ে নিল যাতে সে শুধু মাছ ভাত খেয়ে বাঁচতে পারে চালার মাংস রান্না হয়ে গেল ছোট ভাই তার বসার জায়গার কাছে আগে একটা গত্ত খুঁড়ে রেখেছিল সে চুপি চুপি সেই গত্তে বোনের মাংস লুকিয়ে ফেলল এবং শুধু মাছ আর ভাত খেতে শুরু করল বাকি ছয় ভাই বোনের হাড় চিবোতে শুরু করল আর ছোট ভাই কাঁকড়া চিবোতে লাগল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ যখন ছয় ভাই বোনের দেহের মাংস খেয়ে পেট ভরিয়ে ফেলল তখন বড় ভাই সপ্তম ভাইকে বলল সব কিছু পরিষ্কার করে ফেল ছোট ভাই তার বনের দেহের অবশিষ্ট অংশ যেমন হার মাতার খুলি নখ হাত পা এইসব জড়ো করে একটা গর্তে রাখল এবং তার উপরে মাটি চাপা দিয়ে ঢেকে দিল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ যেখানে বনের দেহের টুকরোগুলি ফেলা হয়েছিল সেই জায়গায় কিছুদিন পরে একটি বাঁশের চারা গজিয়ে উঠল ধীরে ধীরে সেখানে একটি বাসবন তৈরি হয়ে গেল একদিন এক সাধু সেই বাসবনের নিচে বসে মলমূত্র ত্যাগ করতে লাগল তখনই আকাশবাণী হল সাধু দুর্গন্ধ আসছে সাধু দুর্গন্ধ আসছে বারবার এই আকাশবাণী শুনে সেই সাধু তৎক্ষণাৎ সেই স্থান পরিষ্কার করলো ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ সাধু সেই বাসবন থেকে একটি বাঁশ কেটে নিলেন এবং তা দিয়ে খুবই সুন্দর একটি বাঁশি তৈরি করলেন আর সেই বাসে বাজিয়ে তিনি দিনভর মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা চাইতে লাগলেন এবং তাদের নানান নৈতিক শিক্ষা দিতে লাগলেন একদিন সেই সাধু ভিক্ষার জন্য সেই গ্রামে পৌঁছালেন যেখানে সেই বোনের সাত ভাই বসবাস করত তিনি বড় ভাইয়ের দরজায় গেলেন এবং বাসি বাজাতে শুরু করলেন কিন্তু সেই বাসি থেকে একটি করুণ আওয়াজ বের হতে লাগল বাসের সুরে বলতে লাগল শত্রু এটাই আমার সবচেয়ে বড় শত্রু বাজবোনা বাসি বড় ভাইয়ের ঘরে দয়া প্রেম সব ছেড়ে সম্পর্কের কলঙ্ক রচনা করেছে বাজবোনা বাসি আমি বড় ভাইয়ের ঘরে এখানে শত্রু আমার সবচেয়ে বড় শত্রু বাসির এই ধরনের করুণ আওয়াজ শুনে বড়ো ভাই ভয়ে কাঁপতে লাগল তার শরীর থেকে ঘাম বেরোতে শুরু করল সে তার স্ত্রীকে বলল তাড়াতাড়ি যোগীকে ভিক্ষা দাও এবং দ্রুত এখান থেকে বিদায় করো তার স্ত্রী ঠিক তাই করল দ্রুত যোগীকে ভিক্ষা দিয়ে বিদায় করলো একইভাবে যোগী বাবা একে একে ছয় ভাইয়ের দরজায় গেলেন এবং তাদের বাড়িতে প্রবেশ করতেই বাসিটি আবার সেই একই গান বাজতে শুরু করলো সেই ছয় ভাইও তাদের স্ত্রীদের নির্দেশ দিলেন দ্রুত কিছু ভিক্ষা দিয়ে সেই যোগীকে বিদায় করতে ছয় ভাইয়ের মন ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েছিল যদি সাধু বেশিক্ষণ থেকে যায় তবে তাদের দুষ্কর্ম ফাঁস হয়ে যাবে যে তারা তাদের বোনকে হত্যা করেছে এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষী নারদকে বললেন হে দেবর্ষী নারদ অবশেষে সেই যোগী সপ্তম ভাইয়ের দরজায় গিয়ে পৌঁছালেন সপ্তম ভাই তখনও অবিবাহিত ছিলেন সে একাই থাকত সাধু যখন তার দরজায় উপস্থিত হলেন তখন বাসিটি বাঁচতে শুরু করলো বাজরে বাসি আমার ছোট ভাইয়ের ঘরে আমার ছোট ভাইয়ের মনে আমি যুগ যুগ ধরে লুকিয়ে রয়েছি ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ বাঁশিটি বলে উঠলো এই বাড়ি আমার সবচেয়ে প্রিয় ভাইয়ের যোগীর বাসি থেকে এমন মধুর ও আকর্ষণীয় সুর শুনে ছোট ভাই তাকে যথাযথ সম্মান সহকারে তার বাড়িতে বসার জায়গা দিল এবং জলপান করিয়ে আপ্যায়ন করল এরপর ছোট ভাই বাসির বিষয়ে আলোচনা করতে শুরু করল যোগী তাকে বললেন কিভাবে তিনি সেই বাঁশ কাটার পর বাঁশি তৈরি করেছিলেন এবং কিভাবে সেই সময় আকাশবাণী হয়েছিল ছোট ভাই তখন বিনীতভাবে সেই বাঁশিটি চেয়ে নিল যোগী তার অনুরোধ মেনে নিয়ে সেই বাঁশি ছোট ভাইকে দিয়ে দিলেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ যোগী চলে যাওয়ার পর ছোট ভাই বাসিটিকে তার বিছানার মাথার দিকে একটি পবিত্র স্থানে রেখে ধূপদীপ জ্বালিয়ে যথাযোগ্য সম্মান দিয়ে প্রতিষ্ঠিত করল কিছুদিনের মধ্যেই ছোট ভাইয়ের বাড়িতে পরিবর্তন দেখা দিতে লাগল প্রতিদিন যখন সে কাজ সেরে বাড়ি ফিরত তখন সে দেখত পুরো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এই ঘটনা যখন প্রতিদিন ঘটতে থাকল তখন ছোট ভাই তার বড় বৌদিদের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করল বৌদি আমার অনুপস্থিতি কি আপনারা কেউ আমার বাড়িঘর পরিষ্কার করে আসেন সব বৌদিরাই একসঙ্গে বলল আমরা তো নিজেদের বাড়ির কাজকর্ম সামলাতেই ব্যস্ত থাকি তোমার বাড়িঘর পরিষ্কার করার আমাদের সময় কোথায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারক ছোট ভাই তখন মনস্থির করল আজ সে নিজের চোখে দেখবে কে তার বাড়িঘর পরিষ্কার করছে তাই সে সেদিন কাজে না গিয়ে বাড়ির এক কোণে লুকিয়ে রইল বাড়ি ফাঁকা না হতেই যেখানে বাসিটি রাখা ছিল সেখান থেকে এক যুবতী মেয়ের আকারে তার বোন বেরিয়ে এলো সে বাড়ির সব কাজ সেরে আবার বাঁশির মধ্যে ফিরে গেল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ ছোট ভাই যা দেখেছিল তা দেখে নিজের চোখেও বিশ্বাস করতে পারছিল না এরপর সেই ঘটনা তার বড় বৌদিকে জানালো বড় বৌদি তাকে বলল মেয়েটি যখন বাঁশির ভেতর থেকে বেরোবে তখন তুমি বাসিটিকে আগুনে ফেলে দেবে আর মেয়েটির উপর পবিত্র তুলসীর জল ছিটিয়ে দেবে তারপর দেখো কি হয় ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ ছোট ভাই বড় বইদের পরামর্শ মতো কাজ করলো মেয়েটি যখন বাঁশির ভেতর থেকে বেরোল তখন সে বাঁশিটিকে আগুনে ফেলে দিল এবং মেয়েটির উপর পবিত্র তুলসী জল ছিটিয়ে দিল তুলসী জলের স্পর্শে সেই মেয়েটি রূপে ফিরে এলো ছোট ভাই দেখল সেই মেয়ে আর কেউ নয় তার প্রিয় বোন সে বোনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল এরপর দুই ভাই বোন পরম ভালোবাসায় একসঙ্গে থাকতে শুরু করলো। তারা একে অপরকে সাদরে গ্রহণ করলো এবং সুখ শান্তিতে জীবন কাটাতে লাগল সবশেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ এই পৃথিবীতে কেউ কারো আপন নয় যে তোমাকে নিঃস্বভাবে ভালোবাসে শুধু সেই তোমার সত্যিকারের আপনজন যেমন ছয় ভাই তারা তাদের বোনকে হত্যা করে তার মাংস খেয়েছিল কিন্তু ছোট ভাই তার বোনের প্রতি দয়া এবং ভালোবাসার কারণে তার বোনকে পুনরায় ফিরে পেয়েছিল এটাই নিঃস্বার্থ ভালোবাসার প্রকৃত প্রতীক ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন হে দেবর্ষী নারদ এবার নিশ্চয়ই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছ তখন দেবর্ষি নারদ বললেন হে প্রভু আপনার কৃপাদৃষ্টি যার উপর থাকে সে সবকিছু পেতে পারে আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি এই কথা বলে দেবর্ষি নারদ আকাশ লোকের দিকে চলে গেলেন বন্ধুরা আমরা এই গল্প থেকে এই শিক্ষাই পাই যে নিঃস্বার্থ ভালোবাসাই সম্পর্কগুলিকে দৃঢ় এবং টিকিয়ে রাখতে পারে তো বন্ধুরা আমাদের এই গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখুন জয় শ্রীকৃষ্ণ এই ভিডিওটা যতটা সম্ভব বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ